আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। আজকে অনেক দিন পর আবার আপনাদের সাথে কথা বলতে বসেছি। আশা করি ভুলে যান নাই, তবে কিছু করার নেই। আমি আমার পরিস্থিতিতে খুব ভালোভাবেই আটকে গিয়েছি। যদিও বা আমার ইচ্ছে ছিল খুব ভালো একটা খবর বা সুখবর দিয়ে আসলে ভিডিওতে ফেরত আসা, কারণ আমার খুব ভালো একটা খবরের জন্যই আসলে আমি ওয়েট করছিলাম। কিন্তু এখন মনে হচ্ছে যে সেই সুখবরটা আসতে হয়তোবা একটু দেরি হতে পারে। যাই হোক, সকালবেলা আমি সবার জন্য নাস্তা রেডি করছি। তাওহিদের স্কুল আছে, তাওহিদের বাবার কাজ আছে, আমারও কিছুক্ষণ পর বের হতে হবে। তো প্রথমেই আগে বাবা ছেলে দুজন যেহেতু তাড়াতাড়ি বের হবে, তাদের দুইজনকে বিদায় করি। এখানে তাওহিদের বাবার জন্য ক্রোসেন্ট গরম করতে দিয়েছি। ক্রোসেন্টটা সাধারণত আমি মাইক্রোওয়েভ যেটা সেখানে দিয়ে গরম করি না, কারণ ওইখানে দিয়ে গরম করলে একদম নেতিয়ে যায় বা বেশি নরম হয়ে যায়, যেটা আমার কাছে আবার ভালো লাগে না। আর চুলার উপরে এভাবে প্যানের মধ্যে দিয়ে ঢেকে যদি আমি একটু গরম করে নেই তাহলে খুব সুন্দর মুচমুচা থাকে এবং হালকা গরম হয়। আমি একেবারেই ভালো গরম সেটা করি না, খেতে ভালো লাগে, মুচমুচাটা হয় আসলে। তো এভাবে ট্রাই করে দেখতে পারেন, ক্রোসেন্ট বাসায় যদি গরম করতে চান মাইক্রোওয়েভে না দিয়ে এভাবে চুলার উপরে দিয়ে গরম করতে পারেন। এটা আমার কাছে পছন্দ। এই তো আমি এখানে তাওহিদের জন্য সব কিছু রেডি করে দিয়েছি, খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। বাকি দায়িত্ব হচ্ছে তাওহিদের বাবার, ওকে ফ্রেশ করিয়ে তারপরেই বের করবে। মানে সকালবেলা ও বাথরুম করে, ফ্রেশ করানো, ও নিজেরটা নিজেই করে, তবে তাওহিদের বাবা একটু হেল্প করে দেয়। যেমন দাঁতটা ঠিক মতো ব্রাশ করা প্রথমে ও নিজে করে, এরপরে তাওহিদের বাবা আবার একটু করিয়ে দেয়। এরকমই, কারণ ওরা নিজের হাতে তো অত বেশি ভালো পরিষ্কার করতে পারে না। আর আজকে বাইরের ওয়েদারের অবস্থা খুবই খারাপ, যেমন ঠান্ডা তেমন গুড়ি গুড়ি বৃষ্টি, সে রাত থেকেই আসলে বৃষ্টি পড়ে যাচ্ছে। আর এত সকালবেলা আমাদের নিজেদেরই ঘুম থেকে উঠতে ভালো লাগে না, সেখানে ছেলে তাও মাশাআল্লাহ নিজে থেকে না উঠলেও তাকে ডাক দিলে ঘুম থেকে উঠে সে আবার স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে যায়। তো মাঝে মধ্যে অবাকই লাগে, ওর জায়গায় আমি হলে কতদিন যে স্কুল মিস করতাম সেটার আর কোনো মানে হিসাব থাকতো না, কিন্তু মাশাআল্লাহ সে স্কুলে চলে যায়। এখানকার বাচ্চাগুলো এইরকমই, আর স্কুলগুলো আসলে এইরকমই। আমার ছেলে মাঝে মধ্যে স্কুল থেকে বাসায় এসে বলে যে আজকে এই কার্টুন দেখেছি, ওই কার্টুন দেখেছি। মানে ওদের স্কুলেও আসলে এন্টারটেইনের ব্যবস্থা আছে, সারাদিন শুধু পড়া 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 না, তারা খেলাধুলাও করে। অনেক সময় তো দেখা যায় যে তাওহিদের থেরাপির কারণে সে মেইন পড়াটাই বাদ চলে যায়, তার খেলাটাই ভাগ্যে জোটে, এরকম আর কি। যাই হোক, বাবা ছেলে দুইজন তো কাজে চলে গেছে। এরপরে আমি আমার জন্য নাস্তা রেডি করলাম, রুটি খেলাম, এরপরে একটু গরম পানি খেলাম। চা কফিটা এখন একটু অ্যাভয়েড করি, একেবারেই যখন না পারতে তখন আসলে খাই। আজকে যেহেতু কিছুক্ষণ পর আবার বের হব, তাওহিদের থেরাপির জন্য বের হব, তো সেই হিসেবে ওইখানে খাওয়া যাবে, তাই এখন আর চা কফি কিছু নিলাম না। আমি ঝটপট এদিকে আমার রান্নার আয়োজনটা করে নিচ্ছি, কারণ হাতে 3 ঘন্টার মতো সময় আছে। এর মধ্যে আমার আজকের রান্না, আজকে বলবো না, 2-3 দিনের রান্না শেষ করতে হবে। তবে দেখা যাক কতটুকু কি করতে পারি।
আর ওই যে ভিডিও শুরুতে বলেছিলাম একটা সুখবর আপনাদেরকে দেওয়ার জন্যই আমার এতদিনের গ্যাপ বলবো, সেটা হচ্ছে আমার ড্রাইভিং লাইসেন্সের আসলে খবরটা আপনাদেরকে দিতে চাচ্ছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে যে পথ আরও অনেক বাকি, আরও হয়তোবা অনেক সময় লাগবে। আমার একটা সমস্যা হচ্ছে, আমি যখন টেনশনে থাকি বা আমার মাথায় যখন অন্য কিছু কাজ করে, অন্য কোনো কিছু নিয়ে টেনশন করে, তখন আমি এই ধরনের কোনো কাজ করতে পারি না। ভিডিও মেক করা, ভয়েস ওভার করা, এগুলো আসলে আমি করতে পারি না। কারণ আমি যখন ভয়েস ওভার করি বা যখন আপনাদের সাথে কথা বলি, এটা সম্পূর্ণই ওই মুহূর্তের কথাগুলি আপনাদের সাথে শেয়ার করি। এমন না যে আগে থেকেই লিখে রাখি, স্ক্রিপ্টেড কিছু, সেরকম না। তো আমার ব্রেন যদি ঠান্ডা না থাকে বা অন্য কোনো টেনশন যদি মাথায় থাকে, তাহলে তখন আর আমার মাথা থেকে কোনো কথা বের হয় না বা কি কথা বলবো, আমার মাথায় ওই একটা টেনশনই খালি বারবার ঘুরপাক খায়। তো আমার মাথায় আসলে কয়েক মাস ধরেই যেটা হচ্ছে, এই ড্রাইভিং লাইসেন্স নিয়ে আমি খুবই টেনশনের মধ্যে আছি। কারণ আমাকে খুব তাড়াতাড়ি এই লাইসেন্সটা মানে পেতে হতো, খুব দরকার ছিল। তবে এখন যেটা দেখলাম যে অনেক দেরি হয়ে যাচ্ছে, আমি সেই রাস্তাটাও শেষ করতে পারছি না, লাইসেন্সটাও পাচ্ছি না। এমন একটা অবস্থার মধ্যে পড়ে গেছি যেটা আমি এখন মাঝামাঝির মধ্যে আছি। আমি না পারছি পেছনে যেতে, না পারছি সামনে আগাতে, এরকম অবস্থা। কি হয়েছে সেটা হচ্ছে, আমি ড্রাইভিং লাইসেন্সে যেহেতু দুইটা পার্ট, একটা হচ্ছে থিওরি, তারপরে হচ্ছে প্র্যাকটিক্যাল। তো থিওরিটা আলহামদুলিল্লাহ আমি একবারই পাশ করে ফেলতে পেরেছি। সেটা কষ্ট ছিল, তবে এখন যে কষ্টের মধ্যে আছি, প্র্যাকটিক্যাল বা ড্রাইভিং যে ক্লাসগুলো করা, সেটার মানে এত যে কষ্ট হবে বা এত যে আমার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে, সেটা আমি আসলে আগে বুঝতে পারি নাই। সেটা যদি আমি আগে বুঝতাম তাহলে আমি আসলে এই পথে আর নামতাম না, বা আমার সম্পর্কে আমার কনফিডেন্ট লেভেল যে এত লো, আমার সাহস যে এত কম, সেটাও আসলে আমি আগে জানতাম না। যদি জানতাম তাহলে আমি আসলে এই পথে আর আগাতাম না। আমি থিওরি পরীক্ষা পাশ করার পর বা যখন আমি পড়াশোনা করছিলাম তখন আমার মাথায় একটা কথা ছিল যে আরে থিওরিটাই কঠিন, ড্রাইভিং আর ক্লাস ওইটা আর কি কঠিন, কারণ আমি তো তাওহিদের বাবাকে গাড়ি চালাতে দেখি, সে তো স্বাচ্ছন্দ্যে গাড়ি চালায় আর আরামসেই, তো সমস্যা কি, একটু পায়ে অ্যালার্ট রাখতে হবে, একটু হাত ঠিক রাখতে হবে, বাস এতটুকুই, তাহলেই গাড়ি চালানো হয়ে যাবে। আমি আমার বাবা মা বলি বা তাওহিদের বাবা সবাইকেই বলেছি যে দেখো আমার থিওরিটাতেই একটু সমস্যা হবে, কারণ আমার মাথায় কিছু ঢুকতো না বা আমি মনে রাখতে পারতাম না, কিন্তু দেখো আমি প্র্যাকটিক্যালে খুব তাড়াতাড়ি শেষ করে ফেলতে পারবো, ওইটার মনে হয় আমার সময় লাগবে না। কিন্তু এখন মনে হচ্ছে যে আমি পুরোটাই ভুল ছিলাম, সবই উল্টা হয়েছে। থিওরিটা আমার খুব তাড়াতাড়ি ভালো মতোই পাশ হয়ে গেছে, এখন প্র্যাকটিক্যালে আমি আটকে গেছি।
আটকে গেছি বলতে আমি এখনও পর্যন্ত পরীক্ষাই দিতে পারি নাই। আর পরীক্ষা না দিতে পারার একটা অন্যতম বড় কারণ হচ্ছে আমার সময়। আমি যে স্কুল থেকে ক্লাসগুলো করি সেই স্কুলের আর আমার সময় মিলে না। যেদিন আমার ছুটি থাকে সেদিন স্কুলের ছুটি থাকে না, যেদিন স্কুলের ছুটি থাকে বা আমাকে দেওয়ার মতো টাইম থাকে সেদিন আমি নিতে পারি না। আর তা নিতে না পারার একটা কারণ হচ্ছে আমার ছেলে, যেহেতু তাকে আমার থেরাপিতে আনা নেওয়া করতে হয়, তো তার জন্য আমি মানে স্বাচ্ছন্দ্যে স্কুলের রুটিনটা সেট করতে পারছি না। তো তার জন্য দেখা যায় যে সপ্তাহে একটা এইরকম, অনেক সময় দেখা যায় মাসে একটা পেয়েছি। তো যারা নতুন ড্রাইভিং শিখে তাদের জন্য সপ্তাহে একটা এটা মানে কিছুই না, এটা না নেওয়াই ভালো, বরঞ্চ শুধু শুধু টাকা উঠে এরকম আর কি। মাসে একটা তো আর কিছু নাই বা বললাম। তো আমার অবস্থা এরকম হয় যে পুরো মাসে আমি একটা কি দুইটা ড্রাইভিং বা গুইদা যেটা সেটা পাই, গুইদা ক্লাস পাই। তো সেটাতে আমার কোনো কাজই আসে না। তো তার জন্যই আমি এখনও পর্যন্ত আটকে আছি। আমি আসলে পরীক্ষা দেওয়ার সাহস করতে পারছি না। একেবারেই যে পারি না সেটা বলবো না, এখন কিছুটা ট্রাই করা হচ্ছে, কিছুটা করছি, একটু ভয় কেটেছে, একটু একটু সাহস বাড়ছে। তবে এখনও পর্যন্ত আমি শেষ করতে পারিনি। আমি এখনও পর্যন্ত ড্রাইভিং যে পরীক্ষাটা সেটা একবারও দিতে পারিনি। জানি না কয়বারে পাশ করব, তবে বিপদের মধ্যে আছি। আর এই সুখবরটা আসলে চাচ্ছিলাম যে আপনাদের সাথে শেয়ার করতে, যেন আমি ড্রাইভিং লাইসেন্সটা হাতে পেয়ে সেই ভিডিওটা শেয়ার করতে আপনাদের সাথে যে আমি এটা পেয়েছি এবং এটার জন্যই এতদিন ধরে আমি খুব টেনশনে ছিলাম বা এত ব্যস্ত ছিলাম বা এই ঝামেলার মধ্যে ছিলাম। কিন্তু এখন আমার যেটা মনে হলো যে হয়তোবা অনেক বেশি দেরি হয়ে যাবে, আপনাদেরকে একটু জানিয়ে দেওয়াই ভালো, কারণ অনেকেই জানতে চান। যেহেতু আমি 2 দিন আগে একটা পোস্ট করেছিলাম, সেটাতে দেখলাম যে অনেকেই কমেন্ট করেছেন বা জানতে চেয়েছেন কী অবস্থা। তো এই হচ্ছে আমার বর্তমান পরিস্থিতি। এখন আমি জানি না কবে কি করতে পারবো। দোয়া করবেন যেন এই পথটা আমি শেষ করতে পারি। আমার কাছে যেটা মনে হচ্ছে ড্রাইভিংয়ের মানে রিডিং যেই পড়াটা বা থিওরি যেটা, সেটার থেকে ড্রাইভিং ক্লাসটা অনেক কঠিন। আর আমার মতো ভীতু হলে আরও বেশি কঠিন। সাহস করতে হয়, সাহস করলে আসলে গাড়ি নিয়ে রাস্তায় নামা যায়। এত ভয় পেলে গাড়ি নিয়ে রাস্তায় নামাটা খুবই ডিফিকাল্ট। আমার জন্য তো টিচারও মাঝে মধ্যে ভয় পেয়ে যায়। এমনকি আমাকে এটাও বলেছে যে আমি যেভাবে গাড়ি চালাই 3-4 বছর লাগবে আমার লাইসেন্স পেতে। এখন আমি জানি না আসলে আদৌ কয় বছর আমি পাবো। যাই হোক, একটু কথা শেয়ার করলাম, বর্তমান যে অবস্থার মধ্যে আছি সেটা একটু শেয়ার করলাম। আর এর কারণেই আমি অগোছালো, আমি সব দিক থেকেই অগোছালো, শুধু যে ভিডিও করা সেটা না। আর সময়েরও একটা ব্যাপার আছে, আমি যেদিন সময় পাই সেদিন নেই, তো স্কুলে ক্লাস নিলে আবার অন্যান্য এলোমেলো হয়ে যায়, তো সেই হিসাব করে আসলে সবগুলো করতে হয়।
আর তাছাড়া মানসিক একটা অশান্তি তো আছেই, একটা টেনশন মাথার মধ্যে অল টাইম কাজ করে যে কবে শেষ হবে বা কিভাবে শেষ করব, কেন পারছি না। কারো কাছে যদি কোনো ট্রিক্স জানা থাকে বা কিভাবে ভয় কাটানো যায় বা কিভাবে কি করা যায়, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি একটু সাহস নিতে চাই, আমি এই ভয়টা কাটাতে চাই, আমি জানি না কিভাবে কি করব। আর এই তো সকাল থেকে আসলে যা যা করলাম সেগুলো একটু শেয়ার করলাম। প্রথমেই বাবা ছেলে দুইজনকে স্কুলে দিয়ে, সরি তাওহিদকে স্কুলে দিয়ে তাওহিদের বাবা কাজে চলে গেছে। এরপরে আমি আবার রান্না বান্না করলাম। রান্না করে তাওহিদের জন্য আবার দুপুরে লাঞ্চ রেডি করে সেটা আবার নিয়ে গেলাম থেরাপিতে। ওইখানে বসে ওকে খাওয়া দাওয়া করিয়ে থেরাপি করিয়ে আবার বাসায় নিয়ে এসেছি। আজকে আর স্কুলে দেই নাই, কারণ আজকে বাইরে বৃষ্টি হচ্ছিল আর আমিও খুবই ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তার জন্য আর স্কুলে দেওয়া হয়নি, বাসায় চলে এসেছি সরাসরি। আর কিছুদিন আগে ইতালিতে একটা, কিছুদিন বলবো না, জানুয়ারির প্রথম দিকে ইতালিতে একটা ফেস্তা বলে বা উৎসবের মতো বলে, বাচ্চাদেরই এটা বিশেষ করে বেফানা। তো সেই উপলক্ষে মৌজা আসলে মৌজার মধ্যে বিভিন্ন ধরনের গিফট থাকে, এগুলো মার্কেট থেকে কিনে আনে। তো তাওহিদের জন্য আমরা সেই উৎসবের পরেই আসলে এটা কিনেছি। যাই হোক, ভেতরে হাবিজাবি অনেক কিছুই ছিল, চকলেট, ক্যান্ডি, একটা ডাইনোসর, অনেক কিছুই ছিল। আর একটা আপু জানতে চেয়েছিলেন যে আমার কয়টা ড্রাইভিং ক্লাস করা হয়েছে, সেটার হিসাব আসলে আমি এখনও পর্যন্ত করি নাই, কারণ আমি 100% শিওর যে এটা হিসাব করলে আমার অবস্থা আরও বেশি খারাপ হয়ে যাবে, কারণ মোটামুটি ভালোই হয়েছে। দেখা যাক, যখন পরীক্ষা দিতে যাব তখন তো হিসাব হবেই। আর এটা আমার জন্য আসলে খুবই দরকারি এখন, যেহেতু তা বাইরে ঠান্ডা বৃষ্টি, তাওহিদের থেরাপির জন্য এখন আমাকে দুইটা বাস চেঞ্জ করতে হয়, তো অনেকটা সময় লেগে যায়। আমার যদি লাইসেন্স থাকে তাহলে তাওহিদকে আরও অনেকটা সময় স্কুলে রাখা যাবে, আমার জন্য ওর দেরি হয়ে যাচ্ছে, ওর পড়ার সময়টা মিস হচ্ছে, তো সেটার জন্যই আমার আসলে এত কষ্ট করা। নয়তো আমার কাছে আসলে এটা আমার এখন আমি যতটুকু বুঝছি যে এইটা আমার সাধ্যের বাইরে মনে হয়। তবে সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি এই বিপদ থেকে উদ্ধার হতে পারি, আল্লাহ যেন এই বিপদ থেকে মুক্ত করে, অন্ততপক্ষে সবাইকে একটু সুখবরটা দিতে পারি যে না, আমি লাইসেন্সটা পেয়েছি। আজকের মতো তাহলে বিদায় নেই। আর এই সন্ধ্যাবেলা সব কাজ শেষ করে এখন বিছানাপাটি আসলে পরিষ্কার করতে হবে, কারণ এটা দিনের বেলা আর করতে পারিনি। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার কথা হবে আপনাদের সাথে। আজকের মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ।
Posso salire?
Sì, vai.
Sì.